নমস্কার, লেখাপড়া তোমাদের সকলকে স্বাগত। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাধ্যমিকের ইতিহাস, প্রতিরোধ, বিদ্রোহ ও বৈশিষ্ট্য বিশ্লেষণ যে অধ্যায়টি রয়েছে, অর্থাৎ তৃতীয় নম্বর অধ্যায়ে, সেখান থেকে গুরুত্বপূর্ণ পার্ট ওয়ানে, অর্থাৎ এখন যে ভিডিওটি করা হচ্ছে সেখানে ষোলোটি প্রশ্ন উত্তর দেওয়া হবে, যা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করি। তো এক নম্বর প্রশ্নটা বলছে, বিপ্লব বলতে কী বোঝো? উত্তর, বিপ্লব শব্দের অর্থ হলো আমূল পরিবর্তন। মানুষ যখন আর্থসামাজিক ও রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তনের জন্য স্বতঃস্ফূর্তভাবে প্রতিরোধ গড়ে তোলে তখন তাকে বিপ্লব বলে। দুই নম্বর প্রশ্ন, ব্রিটিশ সরকার কেন অরণ্য আইন চালু করেছিল? উত্তর, ঔপনিবেশিক অঞ্চলে নিজেদের একচেটিয়া কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে অরণ্য আইন প্রবর্তন করা হয়। তিন নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, এই বিদ্রোহে একটি ঔপনিবেশিক বিরোধী চরিত্র ছিল। দুই নম্বর, সাঁওতাল ছাড়া কর্মকার, চর্মকার, তেলি, ডোম, মুসলিম প্রভৃতি শ্রেণীর মানুষ যোগ দেওয়ায় এই বিদ্রোহ গণবিদ্রোহ পরিণত হয়। নেক্সট, চার নম্বর প্রশ্ন, কোল বিদ্রোহের দুটি গুরুত্ব লেখো। উত্তর, কোল বিদ্রোহ হতে অন্যান্য উপজাতিদের বিদ্রোহী হতে উৎসাহিত করেছিল। দুই নম্বর, কোম্পানি বাধ্য হয়ে দক্ষিণ পশ্চিম সীমান্তে এজেন্সি আইন গঠন করেছিল। পাঁচ নম্বর প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের দুটি গুরুত্ব লেখো। উত্তর, এই বিদ্রোহের পর উপজাতি এলাকায় ভূমি বন্দোবস্ত পরিকল্পনা গ্রহণ করা হয়। দ্বিতীয়ত কি, এই বিদ্রোহের দ্বারা বেগাশ্রম প্রথা নিষিদ্ধ হয়। ছয় নম্বর প্রশ্ন, কবে কোথায় কার নেতৃত্বে নীল বিদ্রোহ শুরু হয়? উত্তর, আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে বিষ্ণুচরণ বিশ্বাস ও দিগম্বর বিশ্বাসের নেতৃত্বে কৃষ্ণ না না কৃষ্ণনগরের চৌগাছা গ্রামে এই বিদ্রোহ শুরু হয়। সাত নম্বর প্রশ্ন, কোম্পানির আমলে দুটি ভূমি রাজস্ব নীতি কি? উত্তর, সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত এবং মহলারি বন্দোবস্ত। আট নম্বর প্রশ্ন, কোল বিদ্রোহের দুটি কারণ কি? উত্তর, এক নম্বর হচ্ছে তাদের নগদ করদানে বাধ্য করা হয়েছিল। দ্বিতীয়ত তাদের স্থায়ী বিচার পদ্ধতিতে আঘাত করা হয়েছিল। নয় নম্বর প্রশ্ন, দামিনী কোহ ও হুল শব্দের অর্থ কী? দামিনী কোহ এর অর্থ পাহাড়ের প্রান্তদেশ এবং হুল শব্দের অর্থ বিদ্রোহ। দশ নম্বর প্রশ্ন, আলী ভ্রাতৃদ্বয় কাদের বলে? উত্তর, ওয়াহাবি আন্দোলনের নেতা এনায়েত আলী এবং উলায়েত আলীকে আলী ভ্রাতৃদ্বয় বলা হয়। এগারো নম্বর প্রশ্ন, ভারতের দ্বিতীয় অরণ্য আইন কবে পাশ হয় এবং এর উদ্দেশ্য কী ছিল? উত্তর, আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে এর উদ্দেশ্য ছিল আদিবাসীদের কাছ থেকে অরণ্য কেড়ে নেওয়া।
বারো নম্বর প্রশ্ন, কবে কোন আইনের মাধ্যমে ভারতে কোম্পানি শাসনের অবসান ঘটে? উত্তর আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দ দোসরা আগস্ট গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টের মাধ্যমে। তেরো নম্বর প্রশ্ন, আনন্দমার্গ উপন্যাস কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্বুদ্ধ করেছিল? উত্তর আনন্দমার্গ উপন্যাসে উল্লেখিত বন্দে মাতরম মন্ত্র দেশবাসীকে মুক্তি আন্দোলনে উদ্বুদ্ধ করেছিল। এখানে কি সত্যানন্দের মাধ্যমে আসুরিক ইংরেজ শাসনের বিরুদ্ধে ভারতীয়দের মধ্যে ধর্ম আন্দোলন জাগানোর ডাক দেওয়া হয়েছিল। এইভাবেই এই উপন্যাস জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্বুদ্ধ করেছিল। চোদ্দ নম্বর প্রশ্ন, কোন আইনের মাধ্যমে নীল চুক্তি আইন রদ করা হয় এবং এই আইনে কি বলা হয়েছে? উত্তর Act eighteen of eighteen hundred sixty eight নামে এক আইনের মাধ্যমে নীল চুক্তি আইন রদ করা হয়। এখানে বলা হয় নীল চাষ সম্পূর্ণভাবে চাষিদের ইচ্ছাধীন। পনেরো নম্বর প্রশ্ন, বাংলা ধর্মীয় প্রভাবযুক্ত কৃষক বিদ্রোহের নাম লেখুন। উত্তর চুয়ার বিদ্রোহ, রংপুর বিদ্রোহ, কোল বিদ্রোহ ও নীল বিদ্রোহ। সর্বশেষ প্রশ্ন, ওয়াহাবি শব্দের অর্থ কী? ভারত বাংলায় কাদের নেতৃত্বে প্রথম ওয়াহাবি আন্দোলন সূচনা হয়? উত্তর ওয়াহাবি শব্দ হচ্ছে নবজাগরণ সৈয়দ আহমেদ এবং মোহাম্মদ মহসিন বা তিতুমিরের নেতৃত্বে কি বাংলায় প্রথম ওয়াহাবি আন্দোলনের সূচনা হয়। তো এটাই ছিল আজকে আলোচ্য বিষয়বস্তু বা সাজেশন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।